আগামী 11ই মার্চ আগরতলায় কংগ্রেসের সমাবেশকে ঘিরে দলের বিভিন্ন শাখা সংগঠনগুলির সঙ্গে বৈঠক করা হচ্ছে। সোমবার কংগ্রেস ভবনে বৈঠক হয় মহিলা কংগ্রেসকে নিয়ে। সেই সঙ্গে আগামী 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস উদযাপনের প্রস্তুতি নিয়েও আলোচনা হয়েছে। আন্তর্জাতিক নারী দিবস পালন করবে প্রদেশ মহিলা কংগ্রেস। কিভাবে ওই দিনটি পালন করা হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহার উপস্থিতিতে সোমবার কংগ্রেস ভবনে প্রস্তুতি বৈঠক হয়। প্রদেশ কংগ্রেসের সভাপতি ছাড়াও উপস্থিত ছিলেন প্রদেশ মহিলা কংগ্রেসের সভানেত্রী সর্বাণী ঘোষ ভট্টাচার্য সহ মহিলা কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব। উল্লেখ্য, 11ই মার্চ রাজধানীর ওরিয়েন্ট চৌমুহনীতে বিরাট সমাবেশ করতে চলেছে প্রদেশ কংগ্রেস। দলের প্রত্যেকটি শাখা সংগঠনকে দেওয়া হচ্ছে গুরু দায়িত্ব।
আপনারা জানেন, সারা দেশে তথা ত্রিপুরা রাজ্যে মহিলাদের উপর যেভাবে নির্মম অত্যাচার এবং নির্যাতন চলছে, সেই উপলক্ষে আগামী 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আমরা ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসের তরফ থেকে মহিলাদের সশক্তিকরণের উপর এবং তাদের সম্মানার্থে আমরা একটা কর্মসূচি হাতে নিয়েছি। আগামী 8ই মার্চ আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব তথা আমাদের যে ইনচার্জ সপ্তগিরি শঙ্কর উলাঙ্কা, উনিও উপস্থিত থাকবেন। আর আমাদের প্রদেশ কংগ্রেসের মাননীয় সভাপতি আমাদের যে নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশ আগামী 8ই মার্চ আমরা পালন করব। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে সমস্ত মহিলাদের আমরা আহ্বান করব। আমাদের দলীয় কংগ্রেস ভবনে আমরা সেই অনুষ্ঠানটি করতে যাচ্ছি। আর আগামী 11ই মার্চ আমাদের যে বিশাল সমাবেশ হতে চলেছে, সেখানে আমরা দল মত নির্বিশেষে সমস্ত ত্রিপুরাবাসীকে আহ্বান জানাবো এবং সেই উপলক্ষে আমাদের কর্মসূচিও শুরু হয়ে গেছে সমস্ত ব্লকে ব্লকে এবং জেলা স্তরে। সেই উপলক্ষে আমরা আগামী 11ই মার্চ বিশাল জনসভায় উপস্থিত থাকব এবং আমাদের যে মহিলাদের যে সংরক্ষণ তথা 11 দফা দাবি আমরা গত 23শে জানুয়ারি যে কনভেনশনের মাধ্যমে আমরা উপস্থাপিত করেছি, সেই উপলক্ষে মহিলাদের সশক্তিকরণ এবং আমাদের যে 33% সংরক্ষণ, সেই ব্যাপারে এবং mid day meal, আশাকর্মী এবং আমাদের যে স্বসহায়ক কর্মীরা আছেন, তাদের বেতন ভাতা দ্বিগুণ করার লক্ষ্যে সেই দাবি আমরা উপস্থাপিত করব এবং 8ই মার্চ আমরা আহ্বান জানাচ্ছি ত্রিপুরার আপামর মহিলাদের আমরা সে
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.